মেসির ম্যাজিক আবার দেখান, ফুটবলে ইতিহাসের পাতায় নতুন অধ্যায় রচনা করলেন। ইন্টার মিয়ামি স্পোর্টিং কানসাস সিটির বিরুদ্ধে এক অপূর্ব জয়ের গল্প বুনেই ফেলেছে। শুধুমাত্র একটি ম্যাচ না, বরং পুরো এক সিরিজে প্রমাণ করে দিল তার কিংবদন্তি ক্ষমতা। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে 4-1 এগ্রিগেটে রাউন্ড অফ 16 নিশ্চিত করল এবং টেকটিক্যাল, কৌশলগত ও নাটকীয় দিকগুলো কিভাবে মাঠে ফুটে উঠল। তো চলুন শুরু করা যাক। প্রথমেই ম্যাচের সংক্ষিপ্ত পরিচিতি ও হাইলাইটস দেখে নেওয়া যাক। প্রিয় ফুটবল প্রেমীরা, ইন্টার মিয়ামির এই জয় ছিল এক অভূতপূর্ব প্রদর্শনী। 19 মিনিটে মেসির দুর্দান্ত ভলি, লুইস সুয়ারেজের ক্রস থেকে বের হওয়া গোলটি ছিল মাঠে অসাধারণ কৌশলের পরিচয়। প্রথম হাফে অতিরিক্ত 2 গোল, তাতেও আলেন্দে ও লুইস সুয়ারেজের গোলগুলো ম্যাচের মোড় বদলে দিল। ইন্টার মিয়ামি দ্রুত 4 গোলের লিড নিল। দ্বিতীয় হাফে স্পোর্টিংয়ের উত্তেজনা, মেমো রদ্রিগেজের গোল হলেও পুরো ম্যাচে স্পোর্টিং কানসাস সিটি তাদের পরিকল্পনা ও কৌশলে ব্যর্থ হয়ে যায়। আসুন দেখি মাঠের টেকটিক্স কিভাবে এই জয়কে প্রভাবিত করল। ইন্টার মিয়ামির কৌশলগত আক্রমণ, মেসির নেতৃত্বে দলটি মাঠের প্রতিটি কোণে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করল। প্রতিপক্ষের দুর্বলতা চিহ্নিত করে তৎক্ষণাৎ প্রেরণা যোগানো হলো। মেসির গেম চেঞ্জিং ইনপুট শুধু গোল করা নয়, বরং টিমের স্পিরিট ও পরিকল্পনা ঠিকঠাক রাখা, এটাই তার আসল জাদু। স্পোর্টিং কানসাস সিটির ব্যর্থ পরিকল্পনা, নতুন আকর্ষণীয় খেলোয়াড়দের নিয়ে বের হওয়ার সত্ত্বেও কোচ পিটার ভার্মেস তাদের সঠিকভাবে কাজে লাগাতে পারেননি। মাঠে তাদের টেকটিক্যাল সমন্বয় ছিল কিছুটা ফ্ল্যাট, যার ফলে ইন্টার মিয়ামির আগুন নেভাতে পারে। এখন একটু তুলনা করে দেখা যাক মেসির আলোকবর্তিকা বনাম স্পোর্টিংয়ের ফ্ল্যাট আক্রমণ। যেখানে ইন্টার মিয়ামি মাঠে সম্পূর্ণ পরিকল্পিত ও মনস্তাত্ত্বিক আক্রমণের ছবি আঁকল, সেখানে স্পোর্টিং কানসাস সিটির নতুন স্টাররা যেন সময় মতো নিজেদের জাদু দেখাতে ব্যর্থ হলো। হাস্যরসের একটি দিক, স্পোর্টিং কোচের নীতিতে যেন নতুন কোনো সুরের অভাব ছিল। দলের মনোবল ও সমন্বয়ে কিছুটা মিসিং বিট ছিল, যা ম্যাচের নাটকীয়তা বাড়িয়ে দিল। এই ছোটখাটো তফাতই পুরো ম্যাচের গণ্ডি পাল্টে দিল। ম্যাচের নাটকীয়তা শুধু এই জয়েই শেষ নয়, মেসির নেতৃত্বে নতুন আত্মবিশ্বাস। এই জয় শুধু স্কোরবোর্ড সংখ্যা বাড়ায়নি, বরং দলের মানসিকভাবে পরিপূর্ণ করে তুলেছে, যা পরবর্তী চ্যালেঞ্জে মোকাবেলায় এক গুরুত্বপূর্ণ উপাদান। পরবর্তী রাউন্ডের লড়াই, ইন্টার মিয়ামি এখন জামাইকান প্রিমিয়ার লিগের ক্যাভেলিয়ার এসসি এর মুখোমুখি হবে। এখানে নতুন কৌশল, নতুন পরিকল্পনা আর মাঠের অভিজ্ঞতার পুনরায় পরীক্ষা চলবে।
ইতিহাসের ধারাবাহিকতা 2023-24 মৌসুমে ডোমেস্টিক টাইটেল ও কনকাকাফ ক্যারিবিয়ান কাপ জয়ের ধারায় এই জয় ইন্টার মিয়ামিকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই ম্যাচ আমাদের শিখিয়েছে, ফুটবল শুধুমাত্র গোলের খেলা নয়, এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধের মাঠে, যেখানে প্রতিটি ছোট সিদ্ধান্ত, প্রতিটি টেকটিক্যাল পরিবর্তন এবং প্রত্যেক খেলোয়াড়ের মনোভাবই মিলেই জয় নির্ধারণ করে। লিওনেল মেসি কেবল একজন ফুটবল স্টার নন, তিনি একজন নেতা যিনি তার দলকে সঠিক পথে পরিচালিত করতে এবং মাঠের প্রতিটি কোণে সতর্কতা বজায় রাখতে পারদর্শী। অন্যদিকে স্পোর্টিং কানসাস সিটির টিমের মধ্যে কৌশলগত দুর্বলতা ও সঠিক সমন্বয়ের অভাব স্পষ্ট ছিল, যা ম্যাচের ফলাফলে প্রভাব ফেলেছে। এটি এক বাস্তব উদাহরণ যে মাঠে দক্ষতা ও পরিকল্পনার সমন্বয়ে যে কোনো প্রতিপক্ষকে কিভাবে পরাস্ত করা যায়, এবং সেই পুরো প্রক্রিয়াটি ফুটবলকে করে তোলে একটি অসীম ও রোমাঞ্চকর যুদ্ধ। তো প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আজকের ম্যাচের সম্পূর্ণ বিশ্লেষণ। আপনারা কিভাবে দেখলেন মেসির জাদু আর স্পোর্টিং কানসাস সিটির টেকটিক্যাল ব্যর্থতা? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্ট সেকশনে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসবো আপনারা যা চাইছেন সেই প্রফেশনাল, ইনডেপথ এবং নাটকীয় ফুটবল বিশ্লেষণ, যা আপনাদের প্রতিটি ম্যাচের গল্পের সাথে রাখবে আপডেট। পরবর্তী ভিডিও পর্যন্তই থাকুন ফুটবলের জগতে, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকে এক নতুন চ্যালেঞ্জ।